Congratulation team Jawbreakers and team Unique Legends. অনেক জল্পনা কল্পনা এবং অনেক যুদ্ধের পরে আলটিমেটলি টপ বারোতে অর্থাৎ ফাইনালে কোয়ালিফাই করতে পেরেছে team Jawbreakers and team Unique Legends. আসসালামু আলাইকুম, আমি আছি ZikuVai Official আপনাদের সাথে। আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব টিম জ ব্রেকার্স এর গেম প্লে এবং তাদের স্ট্র্যাটেজি, এবং বোঝার চেষ্টা করব আসলে তারা কোথায় এমন কি ভুল করেছিল যার জন্য তাদেরকে এতদিন অপেক্ষা করতে হয়েছে ফাইনালে কোয়ালিফাই করার জন্য। শুধুমাত্র জ ব্রেকার্স না, unique legends এই সেম ভুলটা করেছে এবং তাদের সাথে সাথে আরো অনেকগুলা টিম এই একই ভুল করেছে, আর যার জন্য তারা এখনো ঝুলে আছে টপ বারোতে কোয়ালিফাই করার জন্য। সো বুঝতেই পারছেন আজকের এই ভিডিওটা কতটা ইম্পর্টেন্ট অ্যান্ড ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যারা যারা এই ভিডিওতে জয়েন করে ফেলেছেন তাদেরকে আমি একটা কথাই বলতে চাই, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেন। তো চলেন ভিডিও শুরু করি, কারণ ধামাকা তো দেখতেই হবে।
প্রথমেই আমি তোমাদেরকে ধরেই দিতে চাই, তারা সকলে যে ভুলটা করেছে এবারের ffws এর tournament এ, এই ভুলটা যদি তোমরা করো ইন ফিউচার তাদের মতো তোমাদেরকে সাফার করতে হতে পারে অথবা তোমাদেরকে স্ট্রাগল করতে হতে পারে। আমি এক্সাম্পলটা দিতে চাই টিম রেড হক্সকে দিয়ে। তোমরা সবাই টিম rhk এর গেম প্লে সম্পর্কে জানো, কিন্তু কথা হচ্ছে তাদের টিমের যে বন্ডিং বা তাদের টিমের যে পারফরমেন্স, এটা কিন্তু একদিনে হয় নাই। তারা লাস্ট এক বছর, দেড় বছর কিংবা তারও বেশি সময় ধরে একই সাথে এই প্লেয়ারগুলো গেম প্লে করে আসছে। চিন্তা করো, তোমরা সবাই মিলে যদি একসাথে গ্র্যান্ডিং করো তাহলে তোমাদের টিমের মধ্যে যে বন্ডিংটা আছে সেটা কতটা স্ট্রং হতে পারে। যেমন ধরো টিম rhk যখন একটা ফাইটে এঙ্গেজ হয় তখন স্নাইপার জানে যে আমার যে রাশার আসে সে যদি রাশ করে অন্তত একটা দুইটা প্লেয়ারকে সে ডাউন করতে পারবে, ওই কনফিডেন্সে সে ড্যামেজ দেয় এবং তার টিমমেটকে কল দেয়। আবার যে রাশ করে অর্থাৎ ধরো ব্লেড, সে কিন্তু জানে যে তার পিছন থেকে তাকে ব্যাকআপ দিবে কুট্টুস অথবা নেট করবে নেজাত। এই কনফিডেন্সটা কিন্তু তাদের আছে এবং এই বন্ডিংটা কিন্তু আছে এবং তারা কিন্তু জানে যে কোথায় কোন সময় কিভাবে করতে হবে। সো এই যে একটা বন্ডিং, এই যে একটা স্ট্র্যাটেজি, এটা কিন্তু একদিনে হয় নাই। তারা দীর্ঘদিন ধরে গেম প্লে করতে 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 তারা নিজেদের স্কিলটাকে এই লেভেলে নিয়ে গেছে। প্রথমত আমি তোমাদের সাথে যে ভুলটা নিয়ে আলোচনা করেছি, এই একই ভুল কিন্তু করেছে JawBreakers, Unique Legends এবং bangladesh top one. তোমরা যদি একটু খেয়াল করে দেখো, জ ব্রেকার্সের দুইটা নতুন প্লেয়ার কিন্তু তাদের সাথে অ্যাড হয়েছে এবারে ffws এ। Unique লেজেন্ডসে কিন্তু বেরুস নামে যে প্লেয়ারটা আছে সে কিন্তু নতুন অ্যাড হয়েছে unique লেজেন্ডসে। এবং এরপরে যদি তুমি খেয়াল করে দেখো bangladesh top ওয়ানে, হ্যাঁ হয়তো অনেকে বলবা যে bangladesh top ওয়ানের মেহেদি ভাই তো অনেক আগে থেকে bangladesh top ওয়ানের সাথে খেলে, কিন্তু অনেক আগে থেকে টুকটাক গেম প্লে করা আর রেগুলার গেম প্লে করার মধ্যে অনেক পার্থক্য আছে। তাদের টিমের যে মেইন প্লেয়ার শুভ সিক্সটি নাইন, সে কিন্তু তাদের টিমের থেকে সরে গিয়েছে, যেটা কিন্তু অনেক বড় একটা সাফারার তাদের জন্য হয়ে দাঁড়িয়েছে। সো এটা তোমরা মানতে অবশ্যই বাধ্য হবা। তো যাই হোক, এই ভুলটা তোমরা ইন ফিউচার করবে না, তাহলে কিন্তু তোমাদেরও এরকম সাফার করতে হতে পারে। আমি তোমাদেরকে এই জায়গাটা থেকে একটা কথাই বলতে চাই, তোমরা টিম বিল্ড করো, শুরু থেকে নিজেরা নিজেদের মতো করে বিল্ড করো, আস্তে আস্তে সামনে আগাও। বাট মনে রাখবা, যে টিম বিল্ড আপ করতে যত বেশি সময় দিবা সেই টিম কিন্তু ততটাই বেশি স্ট্রং হবে এবং দিন শেষে তুমি কিন্তু জয়ী হবা। সো হুট করে কোনো ডিসিশন নিবা না, হুট করে কোনো প্লেয়ারকে বাদ দিয়ে বা অ্যাড করে দিবা না। তো চলো এবার আসা যাক এই ম্যাচের বিশ্লেষণের দিকে। আমি যদি এই জায়গাটা একটু দেখি তাহলে দেখবা টেনসাইয়ের কিন্তু চারটা প্লেয়ারই বেঁচে আছে, অপোজিট সাইডে কিন্তু ফ্ল্যাশ একা বেঁচে আছে ডিকে স্কোয়াডের তরফ থেকে, এবং আরও একটা প্লেয়ার কিন্তু আছে জ ব্রেকার্সের, সে কিন্তু নিচের দিকে বেঁচে আছে। এখন পর্যন্ত দেখো চারটা টিম বেঁচে আছে। টেনসাই যে স্কোয়াডটা ছিল তাকে কিন্তু ডিকে ফ্ল্যাশ মারছিল, আর অপোজিট সাইড থেকে কিন্তু ul এখানে একটা ভালো একটা ফায়দা লুটে লুটেছে। শেষ পর্যন্ত কিন্তু এখানে ul এর সাথে ওয়ান বি ওয়ান একটা ফাইট হয় jb র মেকোর। সো মেকো কিন্তু দুর্দান্ত একটা ওয়ান ট্যাপ মারে, এবং আমরা আগেও দেখেছি মেকোর ভিডিও বিশ্লেষণ করেছি, সে কিন্তু দুর্দান্ত ওয়ান ট্যাপ মারে এবং ওয়ান ট্যাপটা মেরে কিন্তু সেখানে বইয়াটা কালেক্ট করে ফেলে। সো দুর্দান্ত একটা গেম প্লে ছিল। সো তোমাদেরকে আমি এটাই বলতে চাই, ধৈর্য ধরলে যে আসলে সবুরে মেওয়া ফলে কথাটা যে হয় আসলে এমনি এমনি হয় না, এটাই হচ্ছে তার জল জ্যান্ত উদাহরণ। এবং ul কিন্তু এখানে আমরা যদিও ul এর ফাইটটা দেখতে পাই নাই, বাট ul কিন্তু এখানে অনেক অনেক কিল কনফার্ম করে, আর যার কারণে কিন্তু তার একটা ভালো পয়েন্টও কালেক্ট করতে পারে। এবার দেখো আমরা চলে আসলাম প্রথম ম্যাচের স্ট্যান্ডিং এ, যে জায়গাটায় ul সবার উপরে আছে কোনো রকম বুয়া করা ছাড়া, কারণ কি এলিমিনেশন পয়েন্ট বেশি করেছে সেই জন্য। এর আগের একটা ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে এলিমিনেশন পয়েন্ট কতটা ইম্পর্টেন্ট, এই পয়েন্ট টেবিলটা দেখলে তোমরা শিখতে পারবা। দেখো JawBreakers বুইয়া নিয়েছে ঠিকই, কিন্তু JawBreakers কিন্তু চলে গেছে সেই ছয় নম্বরে। কারণ কি? কারণ তাদের এলিমিনেশন পয়েন্ট মাত্র দুইটা। তো এবার আমরা চলে আসলাম সেকেন্ড ম্যাচে, যে ম্যাচে আমরা দেখবো JawBreakers এর ব্যাপারে। JawBreakers কিন্তু এখানে তিনটা প্লেয়ার বেঁচে ছিল এবং তারা কিন্তু আইএনএফ এর সাথে ফাইট করছিল, বাট কথা হচ্ছে এখানে JawBreakers টিকতে পারেনি, তাদের কিন্তু দুই দিক দিয়ে থার্ড পার্টি করে মেরে দেয় এবং লাস্ট প্লেয়ার ছিল মেকো বেঁচে, বাট মেকোকে এখানে এলিমিনেট করে দেয়। সো এখানে কিন্তু ফোর্থ নাম্বার টিম হিসেবে টিম JawBreakers এলিমিনেট আগেই হয়ে যায়। এখানে বেঁচে থাকে টিম ডিকে, আইএনএফ এবং এনডিটি। পাশে দেয়ালের এক পাশে আছে আইএনএফ এবং এক পাশে আছে ডিকে। ফোর বি ফোর একটা মোমেন্ট, মনে হচ্ছিল খুব ভালো একটা ফাইট হবে, বাট সেটা এখানে হয় নাই। তার কারণ হচ্ছে এখানে আইএনএফ একদম জোনের মধ্যে আটকায় যায়। আর অপোজিট সাইড থেকে দেখো ফ্ল্যাশ ঠিক এখান থেকে লঞ্চ প্যাড মাইরা গ্লোয়াল মাইরা এখানে চলে আসে। আসলে এটাই হচ্ছে একটা প্লেয়ারের আইকিউ ভাই, এটাই হচ্ছে একটা প্লেয়ারের মেন্টালিটি যে আসলে কিভাবে তারা চিন্তা করে, কিলো কনফার্ম করে ফেলে এবং দেখো এখানে গ্লোয়াল দিয়ে তাকে জোনের মধ্যে আটকে মাইরা ফেলে। সো হয়তোবা যদি এমন বিষয়টা না ঘটতো হয়তোবা এখানে ডিকে আরো কিছু এলিমিনেশন পয়েন্ট পাইতো, বাট ডিকে চিন্তা করছে ভাই বুয়াটা আমার কাছে ইম্পর্টেন্ট বেশি, সো আমরা বুয়াটাই নিয়ে নিই। তো এবার যদি আমরা চলে আসি দেখো তিন নাম্বার ম্যাচে, তিন নাম্বার ম্যাচে JawBreakers এর প্রত্যেকবার একটা কথা বলতে হয়, তারা কিন্তু অনেক ঠান্ডা মাথায় ধৈর্য ধরে গেম প্লে করে। JawBreakers কিন্তু আসলে কোনো রকম তাড়াহুড়ো করে না, JawBreakers কিন্তু আসলে কোনো রকম এগ্রেসিভ মুডে চলে যায় না। এই ম্যাচটা আমার কাছে খুবই দুর্দান্ত লাগছে, এই ম্যাচে খুবই ভালো একটা ফাইট হয়েছে, আমার কাছে খুবই দেখে আরাম লাগছে যে আসলে ফাইট হলে এরকম হওয়া উচিত। দেখো এখানে এনকে সাথে ফাইট হচ্ছে ফ্যাংয়ের, আর JawBreakers থার্ড পার্টি হয়ে মনে করো যে ওদেরকে পুরো চিপায় ফালাই দিছে এবং এমনই চিপায় ফালাইছে যে তারা আর ওখান থেকে বের হইতে পারতেছে না। এনকে খুবই একটা ভালো টিম, কিন্তু এনকে বরাবর ভালো খেলে শেষ পর্যন্ত আইসা খুবই বাজে একটা পারফর্ম করে, যার কারণে তারা সাফার করতে হয়। এবং এই ম্যাচে দেখো JawBreakers পনেরোটা কিল করে ফেলেছে এবং লাস্ট পর্যন্ত এখানে বেঁচে আছে আইএনএফ, এবং আইএনএফ কেও কিন্তু দুর্দান্ত লেভেলে ড্যামেজ দিয়েছে এবং এই মেকো ছেলেটা পাগলের মতন খালি কিল করছে কিল করছে। কিন্তু এই ম্যাচে একটা মজার বিষয় ঘটেছে, সেটা হচ্ছে bangladesh top one আইএনএফ এর যে প্লেয়ারটা ছিল সেটাকে রাশ করে মেলে ফেলবে, কিন্তু bangladesh টপ ওয়ানের যে প্লেয়ারটা আছে সে হোল্ড করে ধৈর্য সহকারে বসে থাকবে, সে এখান থেকে খুবই ভালো একটা পজিশন পয়েন্ট নিয়ে নেবে।
সো আমি এর আগেও বলেছিলাম, আরও একটা ভিডিওতে বলেছিলাম যে bangladesh top ওয়ানের প্রবলেম যেটা হচ্ছে, bangladesh top one শটে অনেক বেশি দুর্বল হয়ে গেছে। সো আমি জানি না শটে তারা স্ট্রং হইতে পারবে কি না, কারণ তারা এত ফাইটে আর্লি স্টেজই মরে যায়, যেটা আসলে তাদেরকে প্রচন্ড লেভেলের সাফার করাইছে। ব্রেকার্স অলরেডি তারা কিন্তু দুই দুইটা বুয়া নিয়ে ফেলেছে, বাট একটা প্লেয়ার আর কতক্ষণই বা টিকে থাকবে, কতক্ষণই বা সার্ভাইভ করবে, এটা তো এটা তো আসলে ওয়ান বি ফোর মুভমেন্ট করার মতন জায়গা না, এটা আসলে গড লেভেলের মুভমেন্ট স্পিড দেখায় ওয়ান ট্যাপ মারার জায়গা না, বা বলতে পারো সোজা কথা ফ্রি স্টাইলের জায়গা না। এটা হচ্ছে আইকিউর গেম প্লে, এটা হচ্ছে স্ট্র্যাটেজির গেম প্লে, এটা হচ্ছে টিম ওয়ার্কের গেম প্লে। সো এই জায়গাটা যদি খেয়াল করে দেখো, JawBreakers এতটাই অপ্রতিরোধ্য হয়ে গিয়েছিল, তারা এতটাই ডোমিনেটর হয়ে গিয়েছিল, তারা দেখো উপরে একটা টিমকে এলিমিনেট করে দিয়েছে, দেন নিচে আইসা আবার একটা টিমকে এলিমিনেট করে দেয়, দেন শেষ প্লেয়ারটা বেঁচে থাকে ইজি। এই ইজি কিন্তু আবারও পজিশন পয়েন্টের কারণে, অর্থাৎ ul এর যে প্লেয়ারটা ছিল এই প্লেয়ারটা কিন্তু পজিশন পয়েন্টের কারণে তারা এখানে আবার টিকে যায়। বাট ভাই টু বি অনেস্ট ভাই, JawBreakers কিন্তু তারা যে তাদের দুর্বলতা ছিল আমার মনে হয় তারা সেটা কাটায় ওঠার চেষ্টা করছে। বাট কি মনে হয় তোমাদেরকে গাইজ, এত ভালো গেম প্লে করার পরেও ফাইনালে যাওয়ার পরে টিম রেড হক্সের সাথে কিংবা আরও যে তিনটা টিম যারা চলে গিয়েছে অলরেডি ফাইনালে তাদের সাথে কম্পিটিশন করতে পারবে, অলরেডি কিন্তু তাদের থেকে খানিকটা পিছিয়ে JawBreakers, কারণ তাদের যে টিম কম্বিনেশন কিংবা তাদের যে আসলে প্লেয়ার কম্বিনেশন সেখান থেকে তারা খানিকটা পিছিয়ে আছে। বাট আমি মনে করি এতদিন গেম প্লে করার পরে তারা তো মানে বড় স্টেজের প্লেয়ার, সো এতদিন গেম প্লে করার পরে তারা হয়তো বা সেটা রিকভারি করতে পারবে। তো গাইজ দেখো আমরা চলে আসলাম পাঁচ নাম্বার ম্যাচে, কারণ এই ম্যাচটা তোমাদেরকে দেখানোর রিজন হচ্ছে এখানে একটা খুব ইন্টারেস্টিং বিষয় আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে চাই। এই জায়গাটা যদি ভালো করে খেয়াল করে দেখো, এইখানে ডিকের তিনটে প্লেয়ার দাঁড়ায় রয়েছে ঠিক আশেপাশে, আর ঠিক সামনে চলে গেছে ফ্ল্যাশ। হ্যাঁ, ফ্ল্যাশ একা চলে গেছে। এখন যদিও ফ্ল্যাশকে নিয়ে কনফিউশন আছে এটা কি শুভ সিক্সটি নাইন নাকি ফ্ল্যাশ, বাট আমি ধরে নিলাম এটা ফ্ল্যাশ। এখন দেখো ফ্ল্যাশ একা সামনে গেছে, গিয়া তাদেরকে একটা মানে কুরকুরি কুরকুরি দিছে, দিয়া তাদেরকে মনে করো যে যত মেল্টার ছিল, যত গ্রেনেড ছিল, যা যা ছিল দেখো তারা সব ছুঁড়ে মারতেছে। তারা মনে করতেছে এখানে সবাই মিলে রাশ দিছে, বাট না ভাই এইটা করে নাই। শুধু ফ্ল্যাশ একা গেছে, একা গিয়া তাদেরকে একটা কুরুত দিছে, কুরুত দেওয়ার পরে দেখো তারা পাগলের মতন যা আছে সব ছুঁড়ে মারতেছে, মানে তারা এখানে এমটি হয়ে গেছে। দেন দেখো ফ্ল্যাশ আবার ব্যাক করছে, ব্যাক করে তাদের টিমের কাছে চলে আসছে, আর তারা যা ছিল সব মাইরা মুইরা পুরো খালি হয়ে বসে রয়েছে। এরপরে ভাই এরপরে ফ্ল্যাশ আবার রাশ দিবে এবং রাশ দিয়া আলটিমেটলি গাইজ দেখো এখানে ম্যাচটা তারা বের করে নিবে। সো এখানে ফ্ল্যাশ খুবই দুর্দান্ত একটা গেম প্লে দিছে ভাই, খুবই মাথা নষ্ট একটা গেম প্লে দিছে। দেখো এখানে একটা চমৎকার শট কানেক্ট করতে পেরেছে, বাট ফ্ল্যাশের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। তো ফ্ল্যাশ এরপরও ভালো একটা ড্যামেজ কানেক্ট করতে পারবে। কত দ্রুত দেখো কত দ্রুত তাদের টিম তাদেরকে রিকভারি করে ফেলেছে। সো ফ্ল্যাশ কিন্তু এখানে ভালো একটা ড্যামেজ দিয়েছে, তার টিমমেট কিন্তু এখানে কিলটা নিয়ে নিয়েছে, বাট ফ্ল্যাশ ডাউন হয়ে গিয়েছিল, তাকে আবারও রিকভারি করে ফেলেছে এবং লাস্ট পর্যায়ে কিন্তু একটা প্লেয়ার বেঁচে থাকে এনডিটির, এবং তাকে গাইজ আসলে লাস্ট পর্যন্ত এনডিটির একটা প্লেয়ার বেঁচে থাকে, তাকে ফ্ল্যাশ রাশ করে দেয়, বাট ফ্ল্যাশ আসলে আলটিমেটলি কিলটা পায় না, তার টিমমেট সেখানে কিলটা কনফার্ম করে ফেলে। বাট আমি একটা কথাই বলতে চাই, what a what a intelligent game play from Flash, nice nice brother nice. আসলে এইটাই হচ্ছে একজন রাশারের আসলে হওয়া উচিত, স্মার্ট হওয়া উচিত, এটা হচ্ছে তার প্রমাণ। তো গাইজ এবার আমরা চলে আসলাম লাস্ট ম্যাচে। এই ম্যাচে একটা মজার কাহিনী ঘটে। এই ম্যাচে কিন্তু আসলে অপ্রতিরোধ্য হয়ে যায় টিম গোট, কিন্তু গোট অপ্রতিরোধ্য হয়ে গেলেও ইউএল এর তরফ থেকে একটা প্লেয়ার বেঁচে থাকে এবং JawBreakers এর তরফ থেকে একটা প্লেয়ার বেঁচে থাকে। ভাই এই দুইটা প্লেয়ার শেষ পর্যন্ত সার্ভাইভ করে এবং এই দুইটা প্লেয়ার বেশ খানিকটা পয়েন্ট কালেক্ট করতে পারে তাদের পজিশন পয়েন্টের জন্য। যদি এই জায়গাটায় ul পজিশন পয়েন্ট না পাইতো তাহলে এই জায়গাটায় আমার মনে হয় ডিকে কোয়ালিফাই করে ফেলতো, কারণ তাদের মধ্যে মাত্র তিন চার পয়েন্টের গ্যাপ ছিল। সো এই পজিশন পয়েন্টটা কতটা হেল্প করছে টিম unique লিজেন্ডকে, তাদেরকে এটা মানতেই হবে যে এই ম্যাচে তাদের ধৈর্য ধরে থাকাটা পরবর্তী রাউন্ডে অর্থাৎ গ্র্যান্ড ফাইনালে নিয়ে গিয়েছে। এবং আরও একটা মজার বিষয় হচ্ছে ভাই JawBreakers, জ ব্রেকার্সের একটা প্লেয়ার বেঁচে থাকে। তোমরা যদি মিনি ম্যাপের দিকে খেয়াল করে দেখো এই একটা প্লেয়ার শেষ পর্যন্ত বেঁচে থাকে। বা এই পাঁচটা টিমের মধ্যেও JawBreakers এই প্লেয়ারটাকে কেউ হাতি লাগাইতে পারে না, সে একা খিস ম্যান ডিস্কো বসে থাকে। যদি খেয়াল করে দেখো চারদিকে প্লেয়ার, চারদিকে প্লেয়ার, কিন্তু ভাই এই JawBreakers একটা প্লেয়ার এখানেই বসে থাকে। যদি হিরোজেনকে এখনই মেরে ফেলে, এখনো পর্যন্ত যদি তোমরা খেয়াল করে দেখো JawBreakers কিন্তু কেউ ধরতেই পারে নাই, কারণ সে এমন চিপায় বৈশা আছে। কিন্তু শেষ পর্যন্ত JawBreakers প্লেয়ারটা বেঁচে থাকে এবং তাকে মেরে আসলে the goat আঠারোটা কিল করে এই ম্যাচে বুয়া নেয়, বাট গোট কিন্তু আলটিমেটলি কোয়ালিফাই করতে পারে না। অনেকেই বলছিল that goat হচ্ছে অনেক অন কাইন্ড অফ ডোমিনেটর বা অন কাইন্ড অফ টিম ফ্যালকনের মতন গেম প্লে করে, রাশ করে, বাট হয়তোবা তারা রাশ করে গেম প্লে করে, বাট এরকম কিল করলেই শুধু হবে না, তার সাথে সাথে পজিশন পয়েন্টটা ধরে রাখতে হবে। তাহলে আশা করি the goat সামনের দিকে এগিয়ে যেতে পারবে। তো এবার চলো আলটিমেটলি আমরা ফাইনাল রেজাল্টে চলে এসেছি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ ওভারঅল স্ট্যান্ডিং শো করছে, যেখান থেকে কিন্তু দুইটা টিম চলে গেছে গ্র্যান্ড ফাইনালে, টিম JawBreakers এবং unique legends. যদি তুমি খেয়াল করে দেখো ডিকে এবং unique legends মধ্যে মাত্র পাঁচ পয়েন্টের একটা ব্যবধান আছে। সো যেটা বলেছিলাম, যদি এই পজিশন পয়েন্টটা unique লেজেন্ড নিতে না পারতো হয়তো বা তারা ছিটকে যেত। এবং দ্য গোটও কিন্তু দুর্দান্ত লেভেলে পারফর্ম করেছে, তারা কিন্তু আশি পয়েন্ট নিয়েছে। সো এই ছিল ওভারঅল ম্যাচ গাই, যে ম্যাচে আমরা শিখতে পারলাম যে আসলে ধৈর্য কতটা ইম্পর্টেন্ট এবং তার সাথে সাথে ফায়ার পাওয়ারও কতটা ইম্পর্টেন্ট। JawBreakers কিন্তু ছাপ্পান্নটা এলিমিনেশন নিয়েছে এবং ইউএলও কিন্তু ছাপ্পান্নটা এলিমিনেশন নিয়েছে, কিন্তু JawBreakers কিন্তু তিন তিনটা বুয়া নিয়েছে। ul যদি এখানে একটা বুয়া নিত হয়তো বা ul এখানে টপ হতে পারতো। সো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। So that's video for today. I hope you like it very much. Thank you so much for coming and thanks for watching my video. Tata, bye bye, see you again.